এই দেখো কাণ্ড, এর জন্যই বলে গ্রামের মহিলারা পারে না এমন কিছু নেই। এই অবৈধ কাজের জন্য দিনের পর দিন যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। আর সেই কথা মাথায় রেখেই গ্রামের মহিলারা একই সঙ্গে সংঘবদ্ধ হয়ে হেরোইন ব্যবসায়ীকে গ্রামবাসীদের উদ্যোগে তুলে দেওয়া হলো সাগরপাড়া থানার হাতে। মুর্শিদাবাদ জেলার সীমান্তবর্তী এলাকা সাগরপাড়া নবীনগ্রাম, আর এই সাগরপাড়াতেই রমরময়ে চলছে হেরোইন ব্যবসা। গ্রামবাসীদের বারবার বলার পরও হেরোইন ব্যবসায়ী কাজ বন্ধ করেনি। গ্রামবাসীরা অভিযোগ করছেন, বারবার ঘরবাড়ি থেকে কখনো সাইকেল আবার কখনো বাড়ির আসবাবপত্র চুরি করে নিয়ে যাচ্ছিল হেরোইন খোররা। এদিন গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে এক হেরোইন নিতে আসা ব্যক্তিকে ধরে ফেলে, তাকে বেঁধে রাখে। এরপরই সাগরপাড়া থানায় খবর দেয়। কিছুক্ষণ পরই সাগরপাড়া থানার পুলিশ এসেই হেরোইন বিক্রেতার বাড়ি তল্লাশি করে হেরোইন ও গাঁজা উদ্ধার করে এবং বিক্রেতাকে গ্রেপ্তার করে। পরে হেরোইন ক্রেতা ও বিক্রেতাকে সাগরপাড়া থানায় ধরে নিয়ে যায়। গ্রামবাসীরা বলেন, বর্তমানে যুব সমাজ এই নেশায় আসক্ত হয়ে চুরি অনৈতিক কাজে লিপ্ত হয়ে পড়ছে। তবে প্রশাসন আশ্বাস দিয়েছেন এদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে হবে। দেখুন সেই ছবি। ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।
2 মাস থেকে এরা বেচছে, এর আগে 3-4 বছর থেকে বেচছে। একবার জেল খেটে এলো নজুর বাড়ি, নজু 2 বছর হলো, আবার বেচছে। মানা করলে শুনে না। আমাদের গ্রামের সব সাইকেল, ব্যাটারি, যার যা পাচ্ছে, গ্যাস সিলিন্ডার সব বাড়ি থেকে চুরি করে নিচ্ছে। যাত্রার বাড়িতে হিরোইন কিনতে চলে গেছে। আমাদের বাড়িতে তো ছেলে মেয়েরা আছে, আমরা তো থাকতেই সমস্যা হয়ে গেছে, সুরক্ষা পাচ্ছি না, সেই জন্য আমরা থানাতে
সুরক্ষা পাচ্ছি না।
এদেরকে কিছু বলতে গেলে ইয়ারা আবার বলে লাখ মুখ ফাটিয়ে দিব যে বলতে আসবে।
কারা বলছে এগুলো?
এই নান্টু বলে।
যারা বিক্রি করছে তারাই বলছে।
এখানে বসে বসে যারা বেচে তারা যে বলতে আসবে তারই লাখ মুখ ফাটিয়ে ফেলবে, তাই বলে।
যারা বিক্রি করছে তারাই এইভাবে হুমকি দিচ্ছে না?
হ্যাঁ, এরকম হুমকি দেয়।
হ্যাঁ,
কেউ যদি কিছু বলে, বলে লাখ মুখ ফাটাবো, কে আসছে দেখি তো, তাই বলবে আর মুখের ভাষা করবে আর এখানে গায়ে লাগালি দিবে।
কিছু বলতে গেলে ঝামেলা লাগিয়ে দিচ্ছে।
আমরা ওই মাল পাইছি, ধরে দিয়েছি, তাই বলো।
ভয়ে কেউ কিছু বলে না।
আজকে তো হাতে নাতে হিরোইন সমেত পাওয়া গেছে।
নামগালা বলো, নামগালা বলো,
হ্যাঁ, আজ হাতে নাতে ধরা পড়েছে।
নামগালা বলো, নজরুল সিদ্ধি বলবে, নজরুল সিদ্ধি নাম করবে ওই তো এক নাম করা।
আচ্ছা, এখানে শুনলাম দুটো বাড়িতে বিক্রি হয়।
হ্যাঁ।
একটা নুজুর বাড়ি আর একটা প্রচুর বাড়ি,
আচ্ছা।
দুলা তিনজনা।
আপনার নাম ও পরিচয়?
নাম বলো, নাম বলো, কোনো অসুবিধা নাই।
নাম আকলিমা বিবি।
গ্রামবাসী পাশের বাড়ি, বাস।
হ্যাঁ, এলাকার গ্রাম পাশে, আমার বাড়ির পাশেই বাড়ি।
আপনি কি বহুদিন ধরে অ্যালার্জি রোগে ভুগছেন? অনেক জায়গায় অনেক ডাক্তারবাবুকে দেখিয়ে ওষুধ খেয়েও কোনো সমাধান পাননি?
আর কোনো চিন্তা নেই, এখন অ্যালার্জির সেরা চিকিৎসা কেন্দ্র মিশন মেডিকেল সেন্টার একটি NABL প্রত্যয়িত পরীক্ষাগার এবং একটি পলিক্লিনিক। এখানে বিশেষজ্ঞ সুচিকিৎসক দ্বারা সমস্ত রোগের চিকিৎসার সুব্যবস্থা রয়েছে।
মিশন মেডিকেল সেন্টার, 73-এর G, RN Thakur road, Laldighi, Baharampur.
কই দেখি।
বাড়ি কোথায়?
আমাকে চেনেন না গো?
ওকে তোমাকে তো লোক সিনার লেগে বসে আছে তো।
আমাকে চেনেন না?
এই সিনার লেগে বসে আছে নাকি?
সবজি ব্যবসা করি আমি, সবজি ব্যবসা করি।
সবজি ব্যবসা করে এই ব্যবসাতে হিরণ খেয়ে শুরু করেছো?
হিরো আমি একদিন শখ করে খাইছি তাই, বিশ্বাস করেন।
শখ করে আমার
হ্যাঁ, রোজ খাই নাকি আমরা?
শখ করে তুমি খাও, তোমার শখ।
শখের জিনিস।
আরে এই বাড়ি আলা বেঁচেছে।
হ্যাঁ।
ধরো দুলা দুলা দুলার প্রচার খানাকে টাকা তুলতে হবে কিন্তু।
লেখাপড়ার বিকল্প নেই, চলো সবাই স্কুলে যাই। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য ভাবছেন কোন স্কুলে পাঠাবেন? চিন্তা কিসের? আপনার রানীতলা এলাকায় আধুনিক পরিকাঠামোযুক্ত আদর্শ স্কুল RL academy 2025 শিক্ষাবর্ষের ভর্তি চলছে। এখানে উন্নত মানের শিক্ষা ব্যবস্থা, লাইব্রেরি, খেলার মাঠ, অল্প খরচে ছাত্রছাত্রীদের পৃথক আবাসিকের সুব্যবস্থা রয়েছে। স্থান রানীতলা, জীবনপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর 9382463045 অথবা 7679797249।